না, এটা বন্ধ করে দেয়।
এ ছেলে, দিয়ে যাও, যে লাইটটা ইয়ে হয়ে গেল মনে হয়েছে।
তাহলে দিয়ে দেবো? আচ্ছা ঠিক আছে, তাহলে দিয়ে দেবো।
দিয়ে যাও।
একদিন মাটির ভেতর হবে ঘর মন, কেন বাঁধো দালান ঘর? আসসালামু আলাইকুম। Hi, hello.
আমার লাইব্রেরির দোকান, এর সাথে কম্পিউটার আছে। রাকেশ শেখ ভাই লিখেছে হ্যালো, ওই হ্যালো হ্যালো, রাগ করছেন সরি ভাইয়া। আমার নাম আবু সাইদ, আমার নাম আবু সাইদ, আমার বাসা হচ্ছে রাজশাহী, এর জন্য আইডির নাম হচ্ছে Sayed_Rajshahi। আমাদের এখান থেকে রাজশাহী শহর হচ্ছে দশ কিলো দূরে। ধন্যবাদ আমার কথার উত্তর শুনে ভাই লাইক দিছে। বাড়ি আমার হচ্ছে রাজশাহী শহর থেকে আমার বাসা হচ্ছে বারো কিলো দূরে, দশ বারো কিলো দূরে, মানে মেন শহর যে রাজশাহী যে সিটি। আপনার কি রাজশাহীতে আসা হয়েছে রাকেশ ভাই? আমি শান্তিপুর থেকে বলছি। শান্তিপুর এটা হচ্ছে কোন বিভাগের মধ্যে ভাইয়া? শান্তিপুর, শান্তি বিরাজ করে নাকি ভাই? ধন্যবাদ আপনার অনেক। আহ, না, আপনার কোন বিভাগ? আমি দুই জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ? আমার হচ্ছে যে কম্পিউটার মনিটর স্ক্রিনেও ইয়ে দেওয়া আছে, শেয়ার দেওয়া আছে। এই তো কম্পিউটার মনিটর স্ক্রিন শেয়ার দেওয়া আছে, এই যে দেখছি। আমি কোন দেশের বাসিন্দা? আমি কোন দেশের বাসিন্দা? আমি বাংলাদেশে বললাম তো, রাজশাহী, রাজশাহী জেলার রাজশাহী বিভাগ, রাজশাহী জিরো পয়েন্ট থেকে বাসায় দশ কিলো দূরে। ভাই অনেকগুলো কমেন্টস করে সে, ধন্যবাদ রাকেশ ভাই। আমি এখন দোকানের মধ্যে আছি, আমার লাইব্রেরি এবং স্টেশনারি দোকান। আমি দোকানটা দেখাতে পারি, দোকান সাজাতে হবে, আমি দোকানটা আপনাকে দেখাই। এই তো আমার এই যে দোকান, এই দোকান, এই দোকান, এই দোকান, সবাই চলে গেছে, সব এলোমেলো হয়ে আছে। জানুয়ারি মাস থেকে ব্যবসা। এটা কিছু ফটোকপি আমার বাকি আছে, কাজ করছি আমি। ও আপনি ইন্ডিয়া থেকে বলছেন? ও ইন্ডিয়া, ইন্ডিয়া তার মানে কলকাতা, পশ্চিমবঙ্গ। রাকেশ শেখ, তাহলে ও আমার কোন দেশ, তাহলে ঠিকই আছে, আমার দেশ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ আজকে শোকাবহ দিন, বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন মারা গেছে। এতে কিছু ফটোকপির একটা ইয়া আছে। এটা হচ্ছে ভোটার, এটা হচ্ছে ভোটার তালিকা, উল্টা দেখা যাচ্ছে এটা আপনার, এটা ভোটার তালিকা। ভোটার তালিকা আমি হচ্ছে যে ফটোকপি করছি, অনেকগুলো ফটো করছি আজকে।
এই এতগুলো তিন তিনটা করে তিন সেট বানাইছে, এতগুলো তিন সেট হয়েছে। আর আর একটা লাস্ট পেজ হলে শেষ হয়ে যাবে। হম ভাই একবার রাগ করছে, তারপরে রান চিহ্ন দিছে, হ্যাঁ দিছে, হ্যাঁ তাহলে আমার কথা ঠিক আছে। ভাই হচ্ছে কলকাতা, পশ্চিমবঙ্গের বাসিন্দা। অনেকজন আমার সাথে সংযুক্ত হয়েছে। রাকেশ ভাই ধন্যবাদ এতগুলি কাগজের জন্য লাইক। প্রচুর ঠান্ডা আমাদের এখানে, শৈত্যপ্রবাহ চলছে। রাজশাহীতে আরো বেশি, বাংলাদেশের রাজশাহী বিভাগে সবচেয়ে বেশি ঠান্ডা পড়ে, রাজশাহী, রংপুর। আমি এখনই জ্যাকেট খুলছি, জ্যাকেট খুলে আমি কাজ করছি, কারণ হচ্ছে ময়লাগুলো লাগবে তাই। নতুন বই কিছু সাজাবো, নতুন বই নিয়ে আসছি কেজি স্কুলের বইদের জন্য। এগুলো হচ্ছে নতুন বই দেখায়, এগুলো হচ্ছে নতুন বই, এগুলো সাজাতে হবে। দোকান বন্ধ করা হবে হচ্ছে এখন বাজে নটা আটচল্লিশ, আর পনেরো মিনিট, আর পনেরো মিনিট থাকবো। কালকে সকালে আবার আটটার সময় আসবো। আমার এখানে নয়টা উনপঞ্চাশ বাজছে, আর পনেরো মিনিট পর দোকান বন্ধ করে দেবো। ভাইয়া রাকেশ ভাই, এই তো আমার ফটোকপি কাজ শেষ। তেত্রিশ চৌত্রিশ ওয়ান স্টেপলার করলে আমার, আমি এই তো ভোটার তালিকা করছিলাম, এই তো এইটা ফটোকপি করছিলাম। আমাদের ফেব্রুয়ারি বিশ তারিখে ভোট, ফেব্রুয়ারি পনেরো তারিখে না বারো তারিখে ভোট। কালকে আমার লাইফ লাইক করা হবে তো অবশ্যই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো ভাইয়া, সমস্যা নাই। আমার লাইভ থেকে শেষ হলে আপনি কমেন্টস করছেন, এই কমেন্ট দেখে আপনার হচ্ছে লাইক করে রাখবো, একটা স্ক্রিনশট দিয়ে রাখলাম।
আপনার চ্যানেল আমি সাবস্ক্রাইব করবো। আপনি এতগুলো কমেন্ট করছেন, আপনি শুধু আমার সাথে কথা বলছেন, এরকম আমি এরকম কখনো হয় না যেভাবে আপনি আমার সাথে কথা বলছেন। লাইভে তো শুধু মেয়েদের লাইভে অনেক কমেন্টস পড়ে, ছেলেদের সাথে কথা বলার সময় ছেলেদের মনে হয় মন মানসিকতা থাকে না। শুধু মেয়েদের লাইভেই অনেক দেখি যে অনেক ভিউ, অনেক কিছু, ছেলেদের লাইভে কিছু থাকে না। আসলে প্রচুর ঠান্ডা। কালকে সকালে কখন লাইভ করবেন? কালকে সকালে একবার লাইভ করার ইচ্ছা আছে। কালকে সকালে দোকান খুলবো, এই একই কাজ সকাল আটটার সময় করার চিন্তা ভাবনা আছে, আটটা থেকে নয়টা পর্যন্ত দুই ঘন্টা। এখন থেকে নিয়মিত লাইভ করব। হ্যাঁ, কালকে সকাল আটটায়, বাংলাদেশ সময় সকাল আটটা। আমি কোনো মাইক্রোফোন বা কোনো কিছু ইউজ করছি না, হয়তো আমার কথা শুনতে ভালো লাগবে না আপনাদের, বা কণ্ঠটা ভালো স্পষ্ট হবে না।
ভালো লাগবে না আপনাদের, বা কণ্ঠটা ভালো স্পষ্ট হবে না। ভালো লাগবে না আপনাদের, বা কণ্ঠটা ভালো স্পষ্ট হবে না।
তো চেষ্টা করবো আপনি আপনাদের সাথে যে ভালোভাবে কথা বলার জন্য, আমারও প্র্যাকটিস করার জন্য, আমার একটি ইউটিউব চ্যানেলটা গ্রোথ করার জন্য আসলে কথা বলতে হবে। কথা ছাড়া কোনো উপায় নাই, কথা ছাড়া আসলে কোনো উপায় নাই। হ্যাঁ ভাইয়া বলছে কালকে আমরা লাইভ করা হবে তো? হ্যাঁ করা হবে। আমি আমার মোবাইল স্ক্রিন এবং কম্পিউটার স্ক্রিন দেখছি। আমার দোকানে বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়, বাচ্চাদের আইটেম, লাইব্রেরি যেহেতু পড়াশোনা বিষয়ক সবকিছু পাওয়া যায়। হুম, আমার কাজ ফটোকপি করা শেষ, ফটোকপি করা শেষ। বাইরের দৃশ্যটা একবার দেখা আপনাদের। বাইরে অন্ধকার। এটা আমার মোটরসাইকেল, এগুলা গোছ গাছ হবে, আজকে সম্ভব না, কালকে। এটা বাইরে অন্ধকার।
এটা আমার দোকানের ঘরের পথ, এটা আমার হচ্ছে কম্পিউটার বসার স্থান। সব এলোমেলো হয়ে আছে, গোছগাছ করার প্রোগ্রাম করছি যেন গোছালো আছে, অগোছালো আছে, গোছালো হলে হয়তো বা ভালো লাগবে। কি হলো, বাইরের দৃশ্যটা দেখান একবার। দেখাল দেখালাম ভাইয়া, বুঝতে পারেননি? এই তো, এই তো বাইরের দৃশ্য। বাইরে তো এখন বাইরে যাওয়া যাবে না। এই তো কুকুর রাস্তা চলছে, এটা আমার গাড়ি, এটা রাস্তা, কেউ নাই, সব দোকানপাট বন্ধ, আমি শুধু দোকানে আছি এই পট্টিতে। বাইরে সবাই চলে গেছে। সব ধরনের কলম আমার দোকানে বলও আছে, ঠান্ডা জনিতের জন্য ক্রিমও রাখছিল। ঠান্ডা, প্রচুর ঠান্ডা। বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ নম্বর পেজ কই? হুম। আমি একটা জিনিস বুঝি না আসলে, মেয়েদের লাইভে এত লোকজন আসে বা কথা বলে বা দেখে স্থির হয়, কিন্তু ছেলেদের লাইভে কেউ থাকে না কেন? রাকেশ ভাইকে অনেক ধন্যবাদ, আমি অনেক খুশি রাকেশ ভাইয়ের প্রতি যে আমার অনেক কমেন্টস করছে, প্রায় বিশ তিরিশটা, বিশটার উপর করছে ভাইয়া কমেন্টস। ভাইয়া আমার সাথে কথা বলছে, কথার উত্তর না দিলে রাগও দেখাচ্ছে। আমি চেষ্টা করছি ভাইয়ের কথার উত্তর দেওয়া। আজকে আমার খুবই ভালো লাগলো, আজকে সার্থক মনে হচ্ছে যে আসলে একটা ভাই হয়তো হয়তো বা আমার সাথে যোগাযোগ ভালোভাবে করছে, সে বাইরের দেশ থেকে। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই বইগুলো সাজাবো, এই বইগুলো নতুন বই ছোট বাচ্চাদের।
কম্পিউটার এরিয়া ঢেকে নিলাম। ভাই যে কি বোঝা যাচ্ছে, এটা বাইরের দৃশ্য। এই বাইরে থেকে আমার দোকান। বাসা যেতে অনেক দেরি, বাসায় গেলে তো লাইভ করবো না ভাই। এই তো কম্পিউটার আমি নিয়ে ফেললাম, ময়লা পড়বে তাই এর একটা খালি করছি, এরাকেই বই কালকের মধ্যে ঢুকে যাবে। আর কম্পিউটারটা ঢেকে রাখলাম, ময়লা পড়বে তাই। প্রচুর ময়লা, মাস্ক পরা উচিত ছিল। আমার নাম আবু সাইদ, ডাকনাম সাইদ।
বইগুলো সাজানো কথা। বাজছে কত? দশটা আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট পর বাসায় চলে যাবো। হুম, কাটছে না। আমার নাম আবু সাইদ, আমার নাম আবু সাইদ। দোকানের বেচা কেনা হচ্ছে তো? এখন বেচা কেনা নাই, গোছ গাছ করার জন্য। আমাদের জানুয়ারি থেকে লাইব্রেরি ব্যবসা শুরু, আমাদের বছর শুরু, তখন থেকে বই বেচা কেনা হবে। এর জন্য অলরেডি বই নিয়ে আসছে ছোট বাচ্চাদের, এই তো ছোট বাচ্চাদের বই। ইংরেজি, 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 আরবি, ইংরেজি। আলহামদুলিল্লাহ ভালোই হয়। এখন থেকে জানুয়ারি এক তারিখ থেকে আরো বেশি হবে। আমি কিন্তু জব থেকে ছেড়ে ব্যবসা আছে, একটা আব্বুর ব্যবসা, আব্বুর ব্যবসা আমি দেখাশোনা করছি।
আমাদের এখানে প্রচুর ঠান্ডা, আজকে সকালে বৃষ্টি হয়েছে, সকালে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, হাড় কাঁপানো ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা বলা যায়। এই তো বইগুলো সাজিয়ে রাখলাম, এভাবেই এগুলো সম্পূর্ণ ভর্তি হয়ে যাবে। এই কটা বই আট হাজার টাকা দাম। আমি ছোট ইউজার, এর জন্য লাইক কম, আমি নতুন। আমার শর্ট ভিডিওতে লাইক বেশি, লাইক কাজ করবো। কম্পিউটার অফ করে দিলাম, কম্পিউটার অফ। একটু ওগুলো অগোছালো থেকে গেল, সম্ভব না, রাত হয়ে গেছে। কালকে ইনশাল্লাহ আসবো নি, সকালে আবার কাজ করব। নামাজ সে সত্যি কথা বলতে ওভাবে হচ্ছে না, তো চেষ্টা করছি যে নামাজ পড় দেবো।
ভাই নামাজ পড়ার চেষ্টা করো, নামাজ হচ্ছে না, নামাজ হয় হয় না, তো চেষ্টা করবো আসলে, পড়া দরকার। তো রাকেশ ভাইকে অনেক ধন্যবাদ এত কমেন্টস করার জন্য, আমার সাথে কথা বলার জন্য। এখন আমি চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। অবশ্যই ভাই চেষ্টা করবো এবং পড়বো ভাই, আমি মিথ্যা কথা বলি না, আমি হয়তো বা চেষ্টা করলে মিথ্যা কথা বলতে পারতাম, কিন্তু আমি মিথ্যা কথা বলি না। তো আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ।